ইসকন একটা জঙ্গি সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন আমাদের মুসলিমদেরকে টার্গেট করেছে। ওরা তো ভারত তো ওদের দখলে তো আগ থেকেই আছে, এমনকি ওরা বাংলাদেশকে ওদের দখলে নিতে চায়। কথা বলেন না কেন? কিন্তু আমরা বলতে চাই আমাদের ইমানের পাওয়ার আছে। যেই সময় ওই যে চোদ্দশো বছর আগে যেরকম তিনশো তেরো জন সাহাবী যেরকম লক্ষ লক্ষ কাফের বেদিনদেরকে পরাজিত করেছে, আমরাও সেই ইমানওয়ালা জাতি, আমরাও সেই খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরাও সেই মুহাম্মাদের সৈনিক, আমরাও সেই ওমরের সৈনিক। আমাদেরকেও তোমরা হারাইতে পারবে না। হতে পারে তোমাদের দেশ বড়, ওই সময় তো ওদের মানুষ, ওদের কাফের বেদিনরা বেশি ছিল, ঠিক কিনা? ওদের কাফের বেদিনরা বেশি ছিল, কিন্তু এক ইমানের আওয়াজ থাকার কারণে ওরা পারে নাই, ওরা পরাজয় লাভ করেছে। আর আমরাও তো ওই সৈনিক, আমরা তো খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরা তো মুহাম্মাদের সৈনিক, আমাদেরকেও ভারত হারাতে পারবে না, ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে আকাশ বাকাশ মুখরিত করে ঈমানের আওয়াজ দিয়ে দুটি ঠোঁট নাড়িয়ে চাড়িয়ে একবার কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে, আরো জোরে, আবার চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে এমন একটা যুগ আমাদের, যেই যুগে আমাদের এই মুসলিমদেরকে পারমাণবিক অস্ত্র দ্বারা আমাদেরকে ভয় দেখানো হয়, ঠিক কিনা? বিভিন্ন পিস্তল, বিভিন্ন পারমাণবিক অস্ত্র, বিভিন্ন বৈজ্ঞানিক অস্ত্র দিয়ে, ইলেকট্রনিক অস্ত্র দিয়ে, ইঞ্জিনিয়ারিং অস্ত্র দিয়ে আমাদেরকে ভয় দেখায়। কিন্তু এই বর্তমান সময়টা এমন একটা সময়, যেই সময়টা হলো জাহিলিয়াতের যুগ। যেই রকম ভাবে পিছনে জাহিলিয়াতের যুগ ছিল, আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহিলিয়াত যুগকে ফেলে দিয়ে, অন্ধকারকে ফেলে দিয়ে আলো আনছিলেন। সেই যুগ এখন আবার এসেছে। অর্থাৎ এই যুগকেও আমরা হলাম মুহাম্মাদের সৈনিক, আমরা হলাম খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরাও এই যুগকে, এই অন্ধকারকে ঠেলে দিয়ে, অন্ধকারকে ফেলে দিয়ে আমরাও আলো আনবো ইনশাআল্লাহ। অর্থাৎ এমন একটা যুগ আমাদের এখন বর্তমান সময়টা কোনো পারমাণবিক অস্ত্রের দ্বারা আমাদের ভয় পাওয়া যাবে না। আমরা ভয় পাই কাকে? চিল্লায় বলেন, কাকে ভয় পাই আমরা? আল্লাহকে। অতএব আমাদেরকে ভারত ভয় দেখায়, আমাদেরকে আমেরিকা ভয় দেখায়, আমাদেরকে বিভিন্ন পশ্চিমা রাষ্ট্র ভয় দেখায়, কিন্তু ওরা ইতিহাস জানে না। ওরা ইতিহাস জানে না যে একশো তেরো জন সাহাবী কিরকম লক্ষ লক্ষ কাফের বেদিনদেরকে মেরে বিজয় লাভ করেছে, ঠিক কিনা?
এই ইতিহাস ওরা জানে না। অতএব এই একমাত্র পাওয়ারটা হলো ইমানের পাওয়ার, একমাত্র পাওয়ারটা হলো আল্লাহু আকবারের পাওয়ার, একমাত্র পাওয়ার হলো ওই আল্লাহর পাওয়ার। আল্লাহর পাওয়ার ছাড়া মাত্র তিনশো তেরো জন সাহাবী লক্ষ লক্ষ কাফের বেদিনদের সাথে কেমনে পারলো, কেমনে পারলো? ওরা কত বড় বড় অস্ত্র, কত অস্ত্র নিয়ে আমাদের সাথে যুদ্ধ করছিল, কিন্তু আমাদের সাথে এক আল্লাহ আছে বিদায় ওরা কেউ আমাদের সাথে পারে নাই, ঠিক কিনা কথা বলেন? তো বর্তমান সময়টা এমন একটা সময়, আমাদের ঈমান লাগবে। আমাদের ঈমান যত মজবুত হবে, আমার আল্লাহু আকবারের ধ্বনি যত বড় হবে, তত আমরা বিজয় লাভ করব। আর আমাদের আল্লাহু আকবারের ধ্বনি যত কমবে, তত আপনি নিজেকে মনে করবেন আপনি মুসলমান না, আপনি মুনাফিক। আর মুনাফিকের জন্য মুসলিম জান্নাত তো দূরের কথা, আপনার জন্য জাহান্নামের তলদেশ অবস্থান করছে, অবস্থান করছে, ঠিক কিনা কথা বলেন? এই জন্য এই কথা কোন সময় বলছিলাম? আলহামদুলিল্লাহর আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ আমাদের আরো বেশি করে দিতে হবে, ঠিক কিনা? আচ্ছা, আমরা সবাই একবার আল্লাহু আকবার বলি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। অতএব আমাদের অস্ত্র, আমাদের হাতিয়ার কোনো পারমাণবিক অস্ত্র না, আমাদের হাতিয়ার কোনো পিস্তল বন্দুক না, আমাদের হাতিয়ার কোনো বড় কোনো কিছু না, আমাদের হাতিয়ার একমাত্র কিসের হাতিয়ার? একমাত্র আল্লাহর হাতিয়ার। চিল্লায় বলেন, কার হাতিয়ার? আল্লাহর হাতিয়ার। ইতিহাস ভুলে গেলে চলবে না। বর্তমান সময়, এই বর্তমান সময় আমাদের বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলে কি চলে না? কথা বলেন, চলে কি চলে না? আমাদের বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এই যে একদল ইসকন, কি শোনেন না? ইসকন, ইসকন একটা জঙ্গি সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন আমাদের মুসলিমদেরকে টার্গেট করেছে। ওরা তো ভারত তো ওদের দখলে তো আগ থেকেই আছে, এমনকি ওরা বাংলাদেশকে ওদের দখলে নিতে চায়। কথা বলেন না কেন? কিন্তু আমরা বলতে চাই আমাদের ইমানের পাওয়ার আছে। যেই সময় ওই যে চোদ্দশো বছর আগে যেরকম তিনশো তেরো জন সাহাবী যেরকম লক্ষ লক্ষ কাফের বেদিনদেরকে পরাজিত করেছে, আমরাও সেই ইমান ওয়ালা জাতি, আমরাও সেই খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরাও সেই মুহাম্মাদের সৈনিক, আমরাও সেই ওমরের সৈনিক। আমাদেরকেও তোমরা হারাইতে পারবে না। হতে পারে তোমাদের দেশ বড়, ওই সময় তো ওদের মানুষ, ওদের কাফের বেদিনটা বেশি ছিল, ঠিক কিনা? ওদের কাফের বেদিনটা বেশি ছিল, কিন্তু এক ইমানের আওয়াজ থাকার কারণে ওরা পারে নাই, ওরা পরাজয় লাভ করেছে। আর আমরাও তো ওই সৈনিক, আমরা তো খালিদ বিন ওয়ালিদের সৈনিক, আমরা তো মুহাম্মাদের সৈনিক, আমাদেরকেও ভারত হারাতে পারবে না, ঠিক কিনা কথা বলেন? এটা সর্বদা মনে রাখতে হবে যে আমাদের সাথে আছে ঈমান, ভয় পেলে চলবে না। মুসলমান জাতি কোনো সময় ভয় পায় না, ঠিক কিনা? মুসলমানরা ভয় পায়? মুসলমানরা ভয় পায় না। অতএব আমরা বলতে চাই, তোমরা যতই আমাদের উস্কানি দাও না কেন, যতই মুসলিম নামটাকে নামকে, যতই এই মুসলিম কালিমাকে তোমরা উঠিয়ে দেওয়ার চেষ্টা করো না কেন, তোমরা কোনোদিনও পারবে না ইনশা আল্লাহ। আরো চিল্লায় বলেন ইনশা আল্লাহ।